জ্বালান জ্বালায়।
এই যে আমার বৌদির ঘরের বিস্কুটের কোটো নিয়ে চলে গেছে। বৌদি এখন বাস দিয়ে তাড়া করতে যাচ্ছে। বৌদি বিস্কুটের কোটো, বিস্কুটের কোটোকে বিস্কুটের কোটো নিয়ে গেছে বলে বৌদি বাস নিয়ে গিয়েছে, তাড়া করছে। কি অবস্থা, পুরো গোটা কোটো।
হ্যাঁ, আমাদের ঘরে ঘরের মধ্যে থেকে টেনে নিয়ে এসেছে শালা হারামি।
কি বিস্কুট ছিল আপনার মুখ থেকে শুনতে চাই, কি বিস্কুট ছিল? কি বিস্কুট?
তোমাকে
হনুমানকে তাড়া করেছে। এ বাবা এইদিকে আয়। এই যে এখন বৌদিও খেপে গিয়েছে, দাঁড়িয়ে আছে হনুমানকে মারবে, কিন্তু সে বিস্কুটের কোটো নিয়ে যাবা, কোটোটা পেতা আর পাবা না। তুমি বাস নিয়ে আসলে কোটোটা, ওই যে বিস্কুটটা খাচ্ছে, ওই দেখ এখনো খাওয়া শেষ হয়নি, ওই দেখ এখনো আছে। এই দাঁড়া দাঁড়া, এখনো খাচ্ছে,
আর ঠিক সিঁড়ি দিয়ে নামবে, দুয়াই টুয়াই নেমে ঘরে ঢুকবে।
যতক্ষণ না পেট না ভরবে নাই
এখন গপ গপ করে খাচ্ছে। ও কোটো খাওয়া হলে তারপর।
আমি যদি আবার দেখতাম যে সিঁড়ি দিয়ে নামছে, তাড়া করলে তাহলে যেত। কখন বিস্কুটের বড়টা পিছন থেকে নিয়ে নিয়ে
ফেলে দেবে দেখো কোথাও।
তো এখন আপনার কেমন লাগছে আপনার ঘর থেকে বিস্কুটের কোটোটা?
তোমার ঘরে ডালের কোটো নিয়ে গিয়ে ছিটিয়েছিল, তোমার কেমন লাগছিল?
আমার তো বেশ ভালোই লেগেছিল, কারণ সেই দিন রামনবমী ছিল আর আমার ঘর থেকে হনুমান নিয়ে গেছে রামনবমীর দিন, আমি খুব খুশি হয়েছি। এটা খুশি হতে হয়, এটা খুশি হতে হয়, এটা রাগ করলে চলে না।
সব হনুমানই একবারে রাম ভক্ত।
ওরাও তো খাবে, ওরাও তো কি খেয়ে বাঁচবে তাহলে?
খাক না, গাছের আম আছে খাক না, কাঁঠালগুলো খাক, আমগুলো খাক, বেলগুলো খাক।
গাছে আপনাদের গাছের আম টক, আপনাদের গাছের আম টক, এটা চা করে দিতে পারতেন, তা না চিল্লাচ্ছে।
লোকের ঘরে বিস্কুট ঢুকে চুরি করে খাচ্ছে কেন? আমারও তো দয়া মায়া নেই ভাই, আমার কষ্ট করে দিন চালাতে হয়, ও দয়া মায়া দেখে আমার লাভ নেই।
তা বুঝতে পারছেন কেমন রেগে গিয়েছে এক প্যাকেট বিস্কুটের জন্য।
হ্যাঁ, দরজা দিয়ে যাসনি কেন রে?
আমি জানি হনুমান এসেছে।
সেই হনুমানের রাগটা এখন মেয়ের ওপর তুলছে। মেয়েটা অসহায়,
তুই দেখলে মা ঘুমাচ্ছে, তাই তুই দরজাটা দিলি না কেন?
মেয়েটা অসহায়, সে হনুমানের রাগটা এখন মেয়ের ওপর তুলবে।
এবার কত কিনবি আর বিস্কুটও কিনবি তুই, তোর গিলা বের করে দেবো আমি, দেখবি। আর বিস্কুট খেয়ে তোমার সবসময় ঘরের সামনে রাখা, বলেছি রান্নাঘরে রাখবি বিস্কুটের কটো, মুড়ির
যদি কোথাও দিয়ে দে।
তাহলে আপনারা দেখতেই পাচ্ছেন এক প্যাকেট বিস্কুটের জন্য কেমন করছে এই মহিলা।
কটো।
এক প্যাকেট বিস্কুটের জন্য। আর সে এখন বিস্কুট খেয়ে যাচ্ছে, বিস্কুট খাওয়াও শেষ হয়নি, ওইদিকে ওনার চিল্লানো শেষ হয়নি, বিস্কুট খাচ্ছে। বিস্কুট
আচ্ছা মুন্ডটা সরা।
পুরো এক প্যাকেট ধরো বিস্কুট খেয়ে
ওই দে,
মুন্ডটা পড়ে যাবো না।
নিয়ে
ওইদিকে দেখি,
খুব পেয়ে বসেছে। আমি দেখি পিরাই ঘরে ঢোকে, আমার ঘরে ঢোকে পিরাই, একে ঠেঙা কোনদিন দেবো এক প্যাকেট। দেখ
এদিকে ম্যাডাম কাজ করছে। এই টাকা কত কাজ করবি, কত কাজ করবি?
এক্ষুনি গেল। ফোন দেখছিল, দেখতে দেখতে মানে দশ মিনিট পাঁচ মিনিট হয়নি ওই ঘরে নিচে।
ওই দেখো তোমার পেছনে একটা বৌদি চলে গেল, পালালো।
মিথ্যা কথা বল।
ছোট ছোটটা ছিল ওইদিকে। তো আমরা আজকের ভিডিও এখানেই শেষ করছি। বৌদি বাস নিয়ে তেড়ে গিয়েছিল হনুমানকে মারতে, কিন্তু কিন্তু মার।